বিএনপির প্রধান ব্লান্ডারটা হলো বিএনপির মহান নেতা তারেক রহমানের বিদেশে বসে থাকা।
কোনো না কোনো কারণ ছাড়া উনি মানে এমনি খুশিতে বসে আছেন লন্ডনে।
বিএনপি নেতাকর্মীরা জানেন না যে তারেক রহমান কেন আসছে না।
না, আর জানলেও সেটা আমি মিডিয়াতে বলবো, এটাই বা কেন আপনি ভাবছেন? এটা তো আমি নাও বলতে পারি। মানে মানে এটা এটা
মিডিয়া পাবলিকলি বলেন না
আমাদের শেষ করতে হবে,
এটা না, পাবলিকলি বলার মতন
কেন?
আমাদের অনুষ্ঠান শেষ করতে হবে।
বিষয় হতেই।
আপনি যে বিএনপি একটা কোমর ভাঙা দল, তাহলে সেই ন্যারেটিভ থেকে কি আপনি সরে আসছেন?
তাহলে আমি বিএনপিকে দোষ দিচ্ছি না, আপনি কে বললো? না না না, আমি বিএনপিকে দোষ দিচ্ছি না, এটা আপনি কে বললো?
না, আপনি বলছেন যে বিএনপি যেভাবে ব্যবস্থা নিয়েছে এরকম করে কোনো রাজনৈতিক দল এর আগে ব্যবস্থা নেয়নি।
নাই নাই, ইহা সত্য, কিন্তু এছাড়া কি বিএনপি আর কিছু করার ছিল না? ওই প্রশ্ন আমরা করার নাই, আমি ওটা বলি বিএনপির অনেক কিছু করার ছিল, বিএনপি তো আমরা করে না। বিএনপির প্রধান ব্লান্ডারটা হলো বিএনপির মহান নেতা তারেক রহমানের বিদেশে বসে থাকা। যে দলের নেতা নাই সামনে, সেই দল অগ্রসর হতে পারবে না। বা এটা রিয়েলিটি, এটা একদম। এই দেশে বিএনপির নেতা কর্মীরা উন্মুখ হয়ে বসে আছে কবে তার নেতা আসবে। 9 মাস হয়ে গেছে উনি দেশে আসেন না, কেন আসেন না? একটা ব্যাখ্যা আমাকে দেন। বসে আছে ব্যারিস্টার, বলুক একটা ব্যাখ্যা, কেন সেটা আসবেন না? উনি যদি এই দেশটাকে, এই দেশের মানুষ, এই দেশে ওনার ব্যাপক জনপ্রিয়তা আছে, তারপরে যদি এই দেশটাকে নিরাপদ মনে না করবেন, আর কবে মনে করবেন? উনি ইলেকশনের সময় আসবেন না, তখন তো আরো প্রতিদ্বন্দ্বিতা থাকবে, তখন কে আসবেন? একটা কারণ। সেকেন্ড কারণ হলো ওখানে থাইকা উনি করতে পারতেন। উনি যদি বলতেন প্রত্যেকটা এলাকায় যারা চাঁদাবাজির শিকার হয়েছ তোমরা, তোমাদের আছে যে পরিমাণ তথ্য প্রমাণ আছে, আজকাল কিন্তু তথ্য প্রমাণ খুব ইজি। আপনি আমার কি করলেন, দুদিন পরে কিন্তু আমার এটা আমার রেকর্ডে এসে যাচ্ছে, আমি এটা অন করে রাখলে হয় খালি।
দোলা, আমাকে কিন্তু প্রশ্ন করা হয়েছে, আমি উত্তর দিব।
তো সেই জিনিসগুলো আমাকে তোমরা পাঠাও মেলে, এবং সেই মেলগুলো নিয়ে এসে পরে আমি এটা সবাইকে বলি তোমরা মেলে পাঠাও, সকল চাঁদাবাজের মধ্যে একটা আতঙ্ক তৈরি হবে যে আমার তো পাঠাবে, কিন্তু এটা হচ্ছে না কোনো আতঙ্ক।
20 সেকেন্ড
তারা জানে আজকে এই বিএনপির মধ্যে 10-12 গ্রুপ আছে, তারা জানে এই ভাই আমাকে বাঁচাবে, অমুক ভাই আমাকে রক্ষা করবে, তারা সব জানে। এই জাইনে নিয়ে তারা আকাম সমান করতেছে, ওনারা কিছু শেয়ার দিচ্ছে, বিএনপি কেন্দ্রীয় নেতারা শেয়ার পায় না, পায় তো রে ভাই। এই দেশটা তো পড়ে গেছে কিছু ধান্দাবাজ লোকের হাতে।
শেষ করতে,
দেখুন, জনাব তারেক রহমান কিন্তু বাংলাদেশের লার্জেস্ট পলিটিক্যাল পার্টিকে লিড করছেন এবং খুবই সম্ভাবনা যে আগামী নির্বাচনে বিএনপি জয়লাভ করবে এবং তিনি প্রধানমন্ত্রী হবেন।
এক বাক্যে শেষ করতে হবে।
তার কাছে যে ইনফরমেশনগুলো থাকবে সেই ইনফরমেশন not necessarily আমাদের সকলের কাছে থাকবে।
ওনাকে আসতে দেওয়া হচ্ছে না বলছেন আপনি?
আমি জানি না, it could be that, it could be his security threat, it could be anything.
আপনারাও জানেন না। জি,
তবে কোনো না কোনো কারণ ছাড়া উনি মানে এমনি খুশিতে বসে আছেন লন্ডনে।
বিএনপি নেতাকর্মীরা জানেন না যে তারেক রহমান কেন আসছে না।
না, আর জানলেও সেটা আমি মিডিয়াতে বলবো, এটাই বা কেন আপনি ভাবছেন? এটা তো আমি নাও বলতে পারি। মানে মানে এটা এটা
মিডিয়া পাবলিকলি বলেন না
আমাদের শেষ করতে হবে,
এটা না, পাবলিকলি বলার মতন
কেন?
আমাদের অনুষ্ঠান শেষ করতে হবে।
বিষয় হতেই হবে, not necessarily.
তাহলে আপনি কিসের public leader?
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ, তিনজনকেই অসংখ্য ধন্যবাদ।